গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা বা বদহজমে ভোগেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। অনেকেই আছেন যাদের পেটের এই সমস্যা রোজকার সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আবার কেউ কেউ আছেন যাদের সামান্য একটু উল্টোপাল্টা খাবার খাওয়া হলেই গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা শুরু হয়ে যায়। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি এমন একটা হোমিও পেটেন্ট ওষুধের কথা আপনাদের জানাবো যে ওষুধটা হাইপার অ্যাসিডিটি, গ্যাস ও ইনডাইজেশনে অত্যন্ত কার্যকরী। এই ওষুধটা ঘরে থাকলে আপনাকে অ্যান্টাসিড, গ্যাসের ওষুধ বা হজমের ওষুধ খেতে হবে না। ছোট থেকে বড় সকলেই এই ওষুধ খেতে পারে। আর এই ওষুধটা হলো SBL কোম্পানির নিক্সোসিড। সবচেয়ে বড় ব্যাপার হলো এই ওষুধটা যদি সঠিক নিয়মে খান তাহলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর এই ওষুধটা সম্পর্কে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা বা বদহজম এই সমস্যাগুলো কিন্তু কোনো রোগ নয়। আমাদের পরিপাকতন্ত্রের অর্গানগুলো যদি ঠিকঠাক কাজ না করে তাহলে এইসব উপসর্গ দেখা দিতে পারে। খাদ্যনালী, লিভার, পাকস্থলী, গল ব্লাডার, প্যানক্রিয়াস বা অন্ত্রে কোনো সমস্যা থাকলে এইসব লক্ষণ দেখা দেয়। আবার সবসময় যে কোনো রোগের কারণে এইসব সমস্যা হয় তা কিন্তু নয়। লাইফস্টাইলের কারণে শারীরিক পরিশ্রম না করলে, বসে বসে কাজ করলে, খাবার সময় ঠিক না থাকলে, তেল ঝাল মশলা জাতীয় খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি খেলে, জল কম খেলে, অতিরিক্ত রাত জাগলে, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগলে, চা কফি বেশি খেলে, ধূমপান মদ্যপান করলে অথবা একটানা পেনকিলার জাতীয় ওষুধ খেলে গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা বা বদহজমের মতো সমস্যা বেশি হয়। হোমিওপ্যাথিতে রোগীর লক্ষণ দেখে সেই অনুযায়ী চিকিৎসা করা হয়। অনেক সময় দেখা যায় আপনার যে কষ্ট হচ্ছে বা যে লক্ষণগুলো দেখা যাচ্ছে তার জন্য যে ওষুধটা খেতে হবে সেটা আপনার কাছে নেই। আবার অনেকেই আছেন যারা লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধ নির্বাচন করতে পারেন না। যেহেতু গ্যাস, অম্বল এই সমস্যাগুলো নিত্যসঙ্গী হয়ে গেছে, তাই এই পেটেন্ট ওষুধটা আপনি বাড়িতে রাখতে পারেন। এই ওষুধটা আপনার কাছে থাকলে গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা বা বদহজমের মতো সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে। এইসব সমস্যায় কার্বোভেজ খাবেন, লাইকোপোডিয়াম খাবেন না রোবিনিয়া খাবেন তা নিয়ে মাথা ঘামাতে হবে না। নিক্সোসিডই আপনার সব কষ্ট কমিয়ে দেবে। নিক্সোসিড এই ওষুধটা SBL company তৈরি করেছে। এটা একটা পেটেন্ট ওষুধ। নিক্সোসিড সিরাপ বা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। আপনি সিরাপ খেতে পারেন, আবার ট্যাবলেটও খেতে পারেন, রেজাল্ট একই পাবেন। আপনার যদি হাইপার অ্যাসিডিটির সমস্যা হয়, গলা বুক জ্বালা করে, গ্যাস অম্বলের কারণে মাথা যন্ত্রণা, টক ঢেকুর ওঠে, মুখ দিয়ে টক জল উঠে আসে, মুখ দাঁত টক হয়ে থাকে বা পেটে অতিরিক্ত গ্যাস জমে পেট ফুলে থাকে, বারে বারে ঢেকুর ওঠে বা বারে বারে বায়ু নিঃসরণ হয়, অথবা আপনি যদি বদহজমের সমস্যায় ভোগেন, হজম শক্তি দুর্বল হয়ে পড়ে, বদহজমের কারণে পাতলা পায়খানা হয় বা কোষ্ঠকাঠিন্যে ভোগেন, তাহলে nixocid syrup বা ট্যাবলেট আপনাকে চটজলদি আরাম দেবে। অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ আপনাকে আর খেতে হবে না। এ ওষুধ লিভার, পাকস্থলী ও অন্ত্রকে সবল করে এবং শরীরকে চনমনে ও তরতাজা করে দেয়। যেসব ওষুধ দিয়ে নিক্সোসিড তৈরি করা হয়েছে সেগুলো হলো natrum phosphoricum 3X, lycopodium clavatum 3X, carbo vegetabilis 6X এবং রোবিনিয়া সিউডোকেসিয়া 3X। এইসব ওষুধগুলোর প্রত্যেকটাই অ্যাসিডিটি, গ্যাস ও ইনডাইজেশনে অত্যন্ত কার্যকরী। ন্যাট্রাম ফস এই ওষুধটা অ্যান্টাসিডের মতো কাজ করে, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হতে দেয় না। এই ওষুধ পাকস্থলীর পিএইচ লেভেল মেনটেন করে, এনজাইমের ব্যালেন্স বজায় রাখে এবং বাইল প্রোডাকশনকে রেগুলেট করে। ন্যাট্রাম ফস লিভার, পাকস্থলী ও গল ব্লাডারকে শক্তিশালী করে দেয় এবং অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, ডিসপেপসিয়া, গ্যাস, পেট ফোলাভাব ইত্যাদি সমস্যার উপশম করতে সাহায্য করে। নিক্সোসিডের কম্পোজিশনের দ্বিতীয় ওষুধ হলো লাইকোপোডিয়াম। গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও কোষ্ঠকাঠিন্যের সমস্যায় চমৎকার কাজ করে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম রোগীর নিচের পেটে বেশি গ্যাস জমায়, পেট ভুটভাট করে এবং পায়খানা পরিষ্কার হয়। সামান্য একটু খাবার খেলেই পেট ভরে যায় এবং রোগীর খিদে থাকে না। নিক্সোসিডের আর একটা ওষুধ হলো কার্বোভেজ। গ্যাস ও বদহজমের সমস্যায় ম্যাজিকের মতো কাজ করে ওষুধ। তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি খেয়ে গ্যাস অম্বল বা বদহজম হলে কার্বোভেজ উপযোগী হয়। কার্বোভেজ রোগীর সমস্ত পেটেই গ্যাস জমা হয়ে থাকে, বারে বারে ঢেকুর ওঠে বা বারে বারে বায়ু নিঃসরণ হয়, হজম শক্তি দুর্বল হয়ে পড়ে এবং বদহজমের সমস্যা লেগেই থাকে। নিক্সোসিডের কম্পোজিশনের 4 নম্বর ওষুধ হলো রোবিনিয়া। হাইপার অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স হলে এ ওষুধে ভালো ফল পাওয়া যায়। রোবিনিয়া অ্যাসিড নিউট্রালাইজার হিসেবে কাজ করে। অতিরিক্ত অম্বলের কারণে গলা বুক জ্বালা করলে, টক ঢেকুর উঠলে, মুখ দিয়ে টক জল উঠে আসলে এবং অম্বলের কারণে মাথা যন্ত্রণা হলে রোবিনিয়া চমৎকার কাজ করে। ইসোফেগাস বা পাকস্থলীতে কোনো সমস্যার কারণে খাদ্যনালীতে অ্যাসিড বা টক জল মুখে উঠে আসার সমস্যা দূর হয়ে যায় এ ওষুধ সেবন করলে। অম্বলের সমস্যায় ভুগে ভুগে শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেলে এবং খিদে কমে গেলে এ ওষুধে উপকার পাওয়া যায়। nixocid syrup 115 ml এবং 500 ml এর প্যাকে পাওয়া যায়। 115 ml এর দাম 110 থেকে 120 টাকা এবং 500 ml এর দাম 260 টাকা। nixocid tablet 25 গ্রাম এবং 450 গ্রামের প্যাকে পাওয়া যায়। 25 গ্রামের দাম 140 টাকা এবং 450 গ্রামের দাম 700 টাকার আশপাশে থাকে। তবে আপনি যদি ওষুধ খেতে চান তাহলে 115 ml এর সিরাপ বা 25 গ্রাম ট্যাবলেট কিনতে পারেন। এবার nixocid syrup বা ট্যাবলেট কিভাবে খাবেন সে সম্পর্কে জানাবো। যদি সিরাপ খান তাহলে বড়দের 2 চামচ করে সকাল দুপুর রাত 3 বার করে এবং ছোটদের 1 চামচ করে সকাল দুপুর রাত 3 বার করে একটানা 7 দিন খেতে হবে। আবার nixocid tablet খেলে বড়দের 2টি করে ট্যাবলেট সকাল দুপুর রাত 3 বার করে এবং ছোটদের একটি করে ট্যাবলেট সকাল দুপুর রাত 3 বার করে একটানা 7 দিন খেতে হবে। ট্যাবলেট মুখে দিয়ে চুষে খাবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জল পানও করবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।